রক্তের হোলি খেলা ওরা শুরু করেছে। আমরা শান্তি চাই, কিন্তু কথাবার্তা পরিষ্কার। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। 12 তারিখ ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা এমন নেতৃত্ব চাই, যেই নেতা শাসক হবেন না, যিনি সেবক হবেন, যার সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে, হাত মিলানো যাবে, যিনি বুলেট প্রুফ গাড়ির ভিতরে থাকবেন না। আমরা সেই নেতাকে চাই না যিনি লন্ডন থেকে মুফতি সেজে এসে বাংলাদেশের মাটিতে নির্ধারণ করবেন কে মুসলমান আর কে বিধর্মী। এই মুফতি আমরা চাই না। ডাক্তার খালিদুজ্জামান একজন মানবিক নেতা, উনি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিবেন না, উনি আপনাদের কাছে কার্ড বিলাবেন না। ওপার থেকে অনেক অফার আসবে, বিভিন্ন রকমের কার্ড বিতরণ করা হবে। আমি লন্ডনের মুফতিকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই বুলেট প্রুফ গাড়ির পিছনে পুতুল না সেজে আপনি বরং স্পষ্ট ভাষায় বলে দিন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সবার আগে লন্ডন চাই না আমরা। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই, ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। তার জন্য প্রয়োজন ডাক্তার খালিদুজ্জামান, প্রতীকের নাম দাঁড়িপাল্লা। ওই দিন আরো একখানা ভোট আছে, গণভোট। জানেন তো আপনারা, গণভোটে কাকে ভোট দিতে হবে? গণভোটে, গণভোটে ঢাকা 17, ঢাকা 17। আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, লন্ডনের মুফতি সাহেব ওই যে কড়াইলে নাকি লন্ডন রূপান্তর করতে চায়, বড় বড় হাই রাইজ বিল্ডিং বলে উঠবে, ওখানে নাকি ফ্ল্যাট বানানো হবে, সবই বানানো হবে, ভুয়া না, ধরে নিলাম হবে, বানাবে বানাবে। লন্ডনের মুফতি সাহেব বলেছে নিশ্চয়ই বানাবে, কিন্তু সেই ফ্ল্যাট যদি বানানো হয়, সেই ফ্ল্যাটে কারা থাকবে? ফ্ল্যাট বানানোর নামে কড়াইলবাসীকে উচ্ছেদ করে ছাত্রদল, যুবদল, বিএনপির চান্দাবাজদের জন্য আমরা ফ্ল্যাট চাই না।
আমরা ন্যায় ও ইনসাফ চাই। আমরা ঢাকা 17 আসন আগামী 12 তারিখ দাঁড়িপাল্লা এবং ডাক্তার খালিদুজ্জামানকে জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিব। ওয়াদা করছেন? সর্বশেষ কথা বলে বক্তব্য শেষ, আজানের ওয়াক্ত হয়ে গেছে। গতকাল হত্যা হয়েছে জানেন তো শেরপুরে, রক্তের হোলি খেলা ওরা শুরু করেছে। আমরা শান্তি চাই, কিন্তু কথাবার্তা পরিষ্কার। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। 12 তারিখ ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবেন বিজয়ের স্লোগান দিতে দিতে। স্লোগানটা কি? যেই স্লোগানে জালিমের বুক কাঁপে, স্লোগানটা কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের সাথে আবারও দেখা হবে। ডাক্তার খালিদুজ্জামান ভাইকে নিয়ে আপনাদের দ্বারে দ্বারে এসে বিজয় উৎসব পালন করব ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এই আজাদির মিছিল বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকের এই ঢাকা 18 আসনে দাঁড়িপাল্লার রাহবার, যিনি পুরো বাংলাদেশে মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, নারীদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন, তরুণদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন, সম্মানিত jamaat islami আমির উপস্থিত হয়েছেন। আরও আছেন এই ঢাকা 18 আসনের আপনাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক দাঁড়িপাল্লার সম্মানিত প্রার্থী, যাকে আপনারা আগামী 12 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে গতকালকে যারা আমাদের ভাইকে খুন করেছে, আমরা 12 তারিখে প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা আগামী 12 তারিখে শহীদ Osman Hadi ভাইকে যারা খুন করেছে, আগামী 12 তারিখে সংস্কারে হায়ের পক্ষে এবং দাঁড়িপাল্লার পক্ষে ঢাকা 18 খালেকুজ্জামান ভাইকে নির্বাচিত করে আমাদের শহীদি কাফেলার ঢাকা 17-এর যে ভাই আছেন তাকে জয়যুক্ত করে বাংলাদেশের ইতিহাসে তরুণ সমাজের আইকন, যিনি ডাক্তারদের পথিকৃত ভাইকে নির্বাচিত করে বাংলাদেশে একটি নবচেতনা সূচিত করব ইনশাআল্লাহ।
আমি ভাইকে আমার পাশে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। ভাই আপনি আসবেন আমার সাথে। ডাক্তার SM Khaleduzzaman ভাইকে নির্বাচিত করবেন আপনারা সবাই হাত তুলে শপথ করে। ভাইকে এইচএসসি পাস নাকি ডাক্তার? ভাই টেন্ডারবাজের বিরুদ্ধে দাঁড়াবে, চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াবে, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে। এই এলাকার ব্যবসায়ী ভাইরা যারা রাতের বেলায় টেলিফোনের আড়ালে আপনাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে, আপনাদের রাতে শান্তিতে ঘুমাতে পারবেন। ডাক্তার খালেদুজ্জামান ভাইয়ের কাছে আসবেন। গরিবের ডাক্তার হিসেবে যেভাবে দাঁড়িয়েছেন, কুড়িল বস্তিবাসীর পাশে যেভাবে ছিলেন, আগামীতেও আপনাদের পাশে থাকবেন। আমিরে জামাতের প্রার্থী দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে ঢাকা 17-তে ন্যায় ইনসাফের প্রার্থীকে আপনারা আগামী 12 তারিখে জয়যুক্ত করবেন। ভাইকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম। যারা এনসিপির এখানে রয়েছেন আপনারা ভাইকে সহযোগিতা করবেন। যারা 11 দলীয় জোটের রয়েছেন তারা আপনার ভাইকে সহযোগিতা করবেন। এটা আমিরে জামাতের নির্দেশ, আমাদের এনসিপি থেকে নির্দেশ। ইনশাআল্লাহ 12 তারিখে জয় হবে। লাস্ট কথা, আমরা আজাদির যাত্রা করতে চাই, আমরা আজাদির মিছিলের যাত্রী। আমরা বাংলাদেশে যতদিন 18 কোটি মানুষ জীবিত থাকবে, ভারত থেকে যারা চোখ রাঙানি দিবে, বাংলাদেশে ভারতের যারা গোলাম চোখ রাঙানি দিবে, আমাদের রক্ত গঙ্গার উপর দিয়ে তাদের যেতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এক আল্লাহর উপর ভরসা করে আগামী 12 তারিখে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট রক্ষা করবেন। আমানত হিসাবে বিজয়ের ফলাফল নিয়ে ঘরে আসবেন। 13 তারিখ থেকে জনগণের সেবক হয়ে দুয়ারে দুয়ারে সবার সামনে উপস্থিত হবেন। দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।